এই ঈদুল আজহায় আপনাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কি দেখছেন, দোকান দিয়েছে? আসলে দোকান দিয়েছে। এগুলো মশলার দোকান, ধনিয়া, জিরা, হলুদ, মরিচ গুঁড়া। আসছে ঈদুল আজহায় আপনারা অবশ্যই রান্না করবেন, গরু মাংস রান্না করবেন, বিভিন্ন রকমের মাংসের আইটেম রান্না করবেন। এই রান্নাকে সুস্বাদু করতে এই মশলাগুলোর জুড়ি নেই। আগে আপনারা অর্ডার করতেন, অর্ডার করার পরে আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হতো। এই ঈদুল আজহায় আপনাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাথে থাকছে কুপন, একটা করে কুপন থাকবে। আপনারা এই কুপনগুলো নিয়ে কুপনে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে পরবর্তী অর্ডারে আপনারা বিশেষ ছাড় পাবেন। এই অফারটি নিতে আপনাদের শুধুমাত্র কিছুই করতে হবে না, শুধুমাত্র দুইটা প্রোডাক্ট ক্রয় করতে হবে, যে কোনো একটা, দুইটার ভিতরে যে কোনো একটা। একটা হচ্ছে গিয়ে আমাদের এই হলুদ, ধনিয়া, জিরা এবং বগুড়ার বিখ্যাত সেই লাল মরিচ। এই লাল মরিচের কম্বো যে প্যাক আছে, আমাদের দুইটা কম্বো প্যাক আছে। একটা হচ্ছে আটশো গ্রামের, দুইশো গ্রাম করে চারটে মশলার আটশো গ্রামের প্যাক, আর একটা আছে পাঁচশো গ্রাম করে, যাদের একটু বড় পরিবার তাদের জন্য চারটি মশলারই কম্বো প্যাক দুই কেজি। আজই অর্ডার করুন ইনটেক এগ্রোর ওয়েবসাইটে, ফেসবুক পেজে কিংবা Whatsapp এ গিয়ে অর্ডার করতে পারেন খুব সহজেই। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আবার বলছি, এবং সাথে থাকছে কুপন। ধন্যবাদ।